টাটা, জল খেয়ে নে। নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল সাড়ে দশটা, সাড়ে দশটা না, সাড়ে দশটা থেকে টিউশন, এখন বাজে পৌনে এগারোটা। তাহলে বুঝতে পারছো তো, এবার চান হলো, পুজো হলো, এদেরকে খাওয়া হলো, কিন্তু সবচেয়ে হচ্ছে এ লেট করে, এত লেট করে যে কিছু বলার নেই। আর ব্যাগ রাখ তাড়াতাড়ি, ব্যাগটা রাখ, ব্যাগের ভারীতে আমি পারি না চালাতে, তোর ভারী এবার অভ্যাস নেই তো, যেহেতু জায়গাতে উঠতে অনেকটা উঁচু, আর না সাইকেল এগোয় না। তো যাকে এই ফুপাইকে এই যে রিঙ্কির কাছে দিলাম, ফুপাইকে রিঙ্কির কাছে দু মিনিট থাকবে। আর দাঁড়া দাঁড়া, আর আমি একটু সোনাকে দিয়ে আসি, চলো। হ্যাঁ, ফুলগুলো কি সুন্দর লাগে। আমার এদিকে জানো তো সাইকেলের পাম্প নেই। এবার এবার এদেরকে খাওয়াবো, তারপর স্কুল থেকে আজকে একটু আসতে দেরি হয়ে গেল, কারণ যে টোটো কাকু যায়, তো কাকু একটু যেতে দেরি করেছে, কাকুর একটা কাজ ছিল, তো তার জন্য আর একটু দেরি করে আসলো। এবার যা হয়, দেরি করে আসা মানে আবার দেরি করে সব কিছু করা। এবার এবার কি করবো, সব কিছু দেরি হয়ে এবার ম্যামের টাইম হচ্ছে সাড়ে দশটা, এবার পৌনে এগারোটা বাজে। এবার কখন সাইকেলে পাম্প দেবো, আমার দেওয়া হয়নি, এবার সাইকেল আর চলছে না। একটু ঠেলা দে, একটু যে পাম্প দেবো সাইকেলে, দুটো মিলে ছেঁকে ধরেছে, মানে এরা আমার থেকে বেশি ওস্তাদ। আমার উঠে গেছে রাগ, এমনি দেরি হয়, তার মধ্যে উঠে গেছে রাগ, আমি যা দেবোই না পাম্প, পাম্প খুলে রেখে দিয়েছি। ভেবেছি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাবো, এত রাগ উঠেছে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে, দেরি হয়েছে আরও হোক, কিন্তু কি করবো, ওই যে সব দিকেই যে আমার পিছু টান থাকে, কি করবো বলো, কপালটাই এত ভালো, আমার আর সুবিধা করে উঠতে পারি না। বিকালে হলে একটা সুবিধা হয়, কিন্তু এই এই টাইমটা দেখবে কাজের টাইম তো। তো চলো হ্যাঁ, গল্প করতে করতে ম্যামের বাড়ি চলে এলো, এবার ওকে দিয়ে দিই। ওই যে পড়ানো স্টার্ট করে দিয়েছে। বলবে আমি দেরি করেছি, ঠিক আছে, বলবি, বলে আমি খুব লেজি, আমি একটাও মায়ের কথা শুনি না। যা আর কি রোদ, বাবারে বাবা। এবার যাবো। এই যে এই কুকুরটা আমার যে এত ভয় লাগে, কারণ হচ্ছে ও না এই প্যাডেলের পাশে পাশে যখন আমি সাইকেল চালাবো পাশে পাশে চলে আসে, ঘেউ ঘেউ করতে থাকে, এত ভয় লাগে পায়ের মধ্যে যদি কামড়ে দেয় বলো। এখন গিয়ে পাম দেবো, মশাটা হয়। আজকে সকাল থেকে তোমাদের সাথে হেসে কথা বলতে পারছি না, ওই যে টেনশন কাজ করছে, তারপরে একটু একটু রাগ রয়েছে মাথাতে, ওই রাগ থাকলে আমি না হাসতে পারি না, কাজ করতে পারি না, বসে থাকি চুপ করে জলের বোতল নিয়ে বসে থাকি, এরকম হয়। কিন্তু এখন যা সিচুয়েশন, বসারও কোনো উপকার অবকাশ নেই বলো। কত আম বাবু, সর সর, রাস্তার মাঝখান দিয়ে যাচ্ছিস।
আম ঝুলে আছে একদম নিচে গাছগুলো, মানে যে একটা কুটা নিয়ে, কুটা মানে কি বলো ওগুলোকে, ওই যে লাঠি নিয়ে পারা যাবে। এত সুন্দর দৃশ্য কোথায় পাওয়া যাবে বলো, এত সুন্দর মনোরম দৃশ্য, এক এক সময় এক এক রকম বলো। রাধাচূড়া ভর্তি। দাঁড়িয়ে আছে জেঠিমানের সাথে।
আর চাইবি আইসক্রিম দেখ কেমন তোকে চটকে দেবো। চাইবি আর আইসক্রিম চটকে দেবো।
বলছে ফ্রিজ খোলো দেখাও। আমি বলছি ফ্রিজে আইসক্রিম থাকলে তো তোকে দেওয়া হয়, আর তোকে একা দিলে তো হবে না, সোনাইকেও তো দিতে হবে আমার।
হুম,
তা আইসক্রিম বালা আসুক, আমিও একটা খাবো।
দেখো দেখো দেখো, স্নান করেছিস?
তখন কি বলছে, তখন কি বলছে শোনো, ও আইসক্রিম বালা তাহলে চলো দিয়ে।
ও রাস্তায় দাঁড়িয়ে থাকি।
হ্যাঁ রাস্তায় দাঁড়িয়ে বল আর আইসক্রিম খাবো।
আর আইসক্রিম চাইবি? কি বলছে? চটকে গেলাম রে।
আর চাইবি আইসক্রিম দেখ কেমন।
এর কি অবস্থা? কুড়ি সব।
হ্যাঁ, এই ঢাকা বালতি একশো কুড়ি, আর ঢাকা ছাড়া নেবেন একশো,
হ্যাঁ আচ্ছা, আর এই বড় বালতিগুলো?
একশো কুড়ি।
ও এটা নিয়ে নিলাম। না দশ টাকা হবে?
হ্যাঁ,
আজকে দামটা ঠিক রাখলে, দাম ঠিক রাখলে নেব দাম, কারণ আমরাও বাজার করি তো, ঘর বাড়ির বউরা বেশি বাজার করে জানো তো, ওরা জানে সংসারে কোনটার কি দাম।
বিক্রি করি আমরা একশো চল্লিশ।
ঠিক দাম নেবে, দশ টাকা পাঁচ টাকা এদিক ওদিক ঠিক আছে, তাই বলে চল্লিশ টাকা বেশি নিয়ে নেবে।
এখন মা দেখো, এগুলো একশো চল্লিশ টাকায় বিক্রি করি, এগুলো একশো কুড়ি টাকা।
হ্যাঁ না না শোনো শোনো,
বালতি নেবেন একশো কুড়ি টাকা, ড্রাম নেবেন একশো কুড়ি টাকা, সব একশো কুড়ি কুড়ি।
একশো দশ নিল, ঠিক নিয়েছেন আজকে দামটা?
নিলাম, রোদে ঘুরছি, দেখছি পাচ্ছি না কোথাও, সেই জন্য দিলাম।
আচ্ছা ভালোই হলো, এটা নিলাম, ওই বাসন টাসনগুলো রাখা যাবে। দেখেছো তো পুপাইয়ের অবস্থা, ও এরকম করে দিদিভাইকে দেখলে আইসক্রিম খাবে, একদিন কিনে দিয়েছে, ওর বায়না ও আইসক্রিম খাবে বলে ওর সাথে এরকম করছে, বলেছে আইসক্রিম কিনে দেবো, ওই যে শুরু হয়ে গেছে। তা আমি এখন বড় চোখ করলাম, বললাম যে আইসক্রিম এখন ড্রেনের জল দিয়ে আইসক্রিম বানানো হয়, তো বুঝলো, এবার দাঁড়িয়ে আছে, আসছে, এরকম বায়না করে। তো যাক, সোনাকে দিয়ে এসে সোনাকে দিয়ে এসে একটু জল খেলাম, তো জল খেয়ে এবার আবার রান্না করবো। আজকে সেইভাবে কিছু করবো না, হালকা পাতলা রান্না করবো, তারপরে আবার সোনাইকে নিয়ে আসতে হবে। আজকে রান্না হয়েছে, এদিকে পটল ভাজাটা হচ্ছে, এদিকে মসুর ডাল, এদিকে ভাত, আর এদিকে ঝিঙে শুক্তো, সে দুধ দিয়ে ওই এদিকে হয়েছে যে হান্ডি চিকেন বলে না, সেই একটু ঝোল ঝোল করে জাস্ট এই হাঁড়ির মধ্যে আজকে চিকেনটা রান্না করেছি, আলু দিয়ে পাতলা ঝোল। আর এখানে হচ্ছে আমের মিষ্টি চাটনি গুড় দিয়ে। শুধু পটলটা ভেজে নেবো, হয়ে যাবে। রান্না বান্না করে এবার বেরিয়ে গেছি, সোনাইকে নিয়ে আসি।
মম দেখো না, এদিক এদিকটায় ব্যথার কলার খোসা ছেড়ে গেছে।
আর এত গরম লাগছে না। হ্যাঁ হ্যাঁ, সোনাইকে নিয়ে এবার আমি টোটো করে যাব, আর ইয়েটো করে পারছি না সাইকেলে করে। চলো ওই দেখ, ওই দেখ গরু, ওই যে গরু, চল। তো ভাবলাম টোটো করে গিয়েই নিয়ে আসি, তার মধ্যে কড়া রোদ পড়েছে তো। ওরে বাবা, কি কি কিউট, কে বলেছে কিউট?
কত কিউট গরু, কত কিউট গরু।
হ্যাঁ,
ছোট গরুরা তো কিউটই তো থাকে।
ও কিউট মানে কি?
কিউট মানে কিউট মানে তো অনেক
কিউট মানে কি?
কিউট মানে বেবি বা বেবি বাচ্চা, বেবি গরু, ওইগুলো।
ও জন্য দাঁড়িয়েছে একটা টোটো আছে, কিন্তু চুল কাটছে, টোটো যাবে না। ওই একটা আসছে দেখি। বহুত রোদ, বহুত। চুল কাটছে।
আর
মোটর সাইকেলটা, মোটর সাইকেলের তেল নেই তাই
এটা কি মা পড়ে যাই,
ধরে নে, তার জন্য ধরার দিয়েছে তো, পড়ার জন্য তো ধরা দিয়ে দিয়ে। কপালটা কি ভালো। পোপা এদিকে এদিকে যা। কারণ হচ্ছে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দশ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই অটো টোটো পেলাম। টোটোটা পেলাম তো এমনই পেলাম যে কিনা আমাদের দুটো দাদা ভাড়া কি যাবেন? আমি একটু বাচ্চা নেব, ছেলেটাকে নেব, নিয়ে যাবেন ওই। এবার আধা রাস্তায় নামিয়ে দিয়েছে।
পাতায় উঠেই গেছিল।
এই যে এই গলিটাতে ঢুকুন। এবার আবার হাফ রাস্তায় এই রোদে রোদে হেঁটে যাচ্ছি। আবার এই দাদাকে পেলাম, একটু সামনে ম্যামের ঘর, এই যে স্কুটিটা আছে এখানে একটু দাঁড়াবেন, হ্যাঁ ছেলেটাকে নিয়ে নি, সোনাইকে নিয়ে তারপর সোজা বাড়ি যাবো।
দেখেছি তো
বল দাদা এসে গেছে, বল।
দাদা এসে গেছে,
আয়, কি হয়েছে, চলে যাচ্ছে? না না ওই তো
পাতায় উঠে যাচ্ছিল।
চলুন। যাক, কপাল খারাপ খারাপ বলছিলাম, কপাল ভালোই হলো দাদাকে পেয়ে। কারণ কি বলতো, এই রোদের মধ্যে না খুব অসুবিধা হয় গো। আর যেদিকে যেদিকে গাছ আছে সেদিকে ঠিক আছে, যেমন গাছ আছে ছাওয়া, কিন্তু সব জায়গায় তো বড় বড় গাছ থাকে না, সেই কড়া রোদ।
স্কুলে তো তোমাদের লাগছে রে।
ওই স্কুলের টোটোর মতো লাগছে, ওদের স্কুলের টোটোটা নীল তাই। ও তুমি সব দেখে রাখো না, সব মনে থাকে না?
হ্যাঁ দেখো না, এটা আমাদের স্কুলের টোটোর মতন লাগছে।
আচ্ছা আচ্ছা, তোমার হাতে কি হয়েছে দেখি তো। ইস দেখো না, ওই গন্ধ পোকা না গান্ধী পোকা বলে,
গান্ধী বাবা।
কামড়েছে, কি অবস্থা। পুরো এত বড় ফুলে ছিল এটা, আজকে ফেটে গেছে। হ্যাঁ ফেটেছে। কত দাদা? গরমের অবস্থা। ওই এই যে, ইস ভগবান, মা এর আবার কি হলো? হঠাৎ করে মেঘলা, বাইরে প্রচন্ড পরিমাণে হঠাৎ করে মেঘলা হয়ে এলো, আর পুরো ওয়েদারটা যা গরম ছিল সারাটা দিন। ওরে বাবা। গুড ইভিনিং সবাইকে। এখন সন্ধ্যাবেলা একটু বেরিয়ে পড়লাম, সোনাই পুপাই টিউশন পড়ছে, তো ভাবলাম একটা ঘন্টা সময় আছে তো একটু বেরোই, কিন্তু এক ঘন্টাও সময় নেই। ম্যাম সাড়ে সাতটায় বেরিয়ে যাবে, এখন বাজে একদম পাক্কা সাতটা। যে ওষুধগুলো লাগে সেই ওষুধগুলোই নেই।
আমার
তো এখন যাচ্ছি একটু মেডিসিন নিতে। তো কি বলবো, কিছু বলার নেই। আর অনেক দিন ধরে একটু সমস্যায় ভুগছি, সেটা হচ্ছে আমার খুব শ্বাসকষ্ট হয়। তো একটু টেনশন নিলে একটু কিছু হলে এমন শ্বাসকষ্ট হয় যেন এখনই প্রাণটা বেরিয়ে যাবে এমন। এবার সেগুলো না কাউকে আর বুঝিয়ে বলার মতো না, যেটা হয় যার হয় সে বুঝে, সে শ্বাসকষ্ট হোক আর যেই হোক, হাত কাটলেও সেটা একমাত্র যার হয় সে বুঝে। তো আগে কোনো দিন না মা বাবুকে বলিনি, এখন যেহেতু অনেক বাড়বাড়ন্ত হয়ে গেছে তো তার জন্যেই বাবুকে বললাম। তো বাবু বললো যা তাড়াতাড়ি মেডিসিন নিয়ে আয়, বাবু বকা দিচ্ছিল, তাই এখন যাচ্ছি মেডিসিন নিতে। তো এবার চলে এলাম বেনাচিতি, সেই বেনাচিতিতেই আসতে হলো। তাড়াতাড়ি করে দেখি এখানে আছে কিনা যেগুলো মেডিসিন লাগে।
সিলপ্যাক অর্জুন হবে, ঠিক আছে, সোয়াবেরটাও দিন, ঠিক আছে। থার্টি এম এল দিয়ে থার্টি এম এল নিয়ে নিচ্ছি, বাস বাস, বেশি দেবেন না, পাঁচ ছ ফোঁটা।
আচ্ছা লিপটি, আচ্ছা দাদা লিপটির ছোটটা আছে? এর থেকে আরেকটা ছোট হয় না? এটা বাবু ইসে একশো আশি এম এল। আর আর আমগো যে স্যাম্পলগুলো পাওয়া যায় ওগুলি তো আরো ছোট ছোট হয় না?
ও তুমি স্যাম্পল দেখেছো, বাড়িতে স্যাম্পলের লাশ তো ওই জন্য।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
কৌশিক এখানে আমাদের
এক গ্রাম কি বলে এটাকে, একটা ড্রামে গ্লোবালসে, হ্যাঁ থার্টি, আট থেকে দশ ড্রপ দেবেন।
গ্লোবালসে
হ্যাঁ এস বিএল এ যদি হয়।
বেশি।
দাদা হাউস
নব্বই টাকা, একশো চল্লিশ টাকা, ওটা তিরিশ টাকা।
তাহলে কত?
নব্বই, একশো চল্লিশ আর তিরিশ, টু সিক্স জিরো।
এটা কত ইয়ে আছে?
একশো সত্তর।
কলা টলাও নেবে না?
না, কিছু ভালো ভালো মানুষকে সম্মান দিতে গিয়ে বা কিছু না বলে, কারণ আমার ঘরে ওইসব শিক্ষা নেই যে বড়োদেরকে কিছু বলবো। আজকে নিজেই কখন যে পেশেন্ট হয়ে গেলাম বুঝতে পারলাম না। তো কিছু করার নেই আর, চলো যা হবে দেখা যাবে, কপালে যা আছে তাই তো হবে। এখন আর কোনো কিছু ভয় লাগে না, কি আছে, জন্ম মৃত্যু ভগবানের হাতে, তাই না? তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানে সমাপ্ত করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। জীবনের থেকে কিছু শিখেছি যে বেশি মানুষকে সম্মান দিতে নেই, সম্মানে যদি কদর দিতে জানে তাহলেই সম্মান করতে হয়, না হলে না করাই ভালো, ঝগড়াও করতে নেই, চুপচাপ সরে আসা ভালো। তো যাক, সব কিছুই হলো, কিন্তু যেগুলো বুঝতে বুঝতে অনেকটাই লেট হয়ে গেছে, যার জন্যেই আজকে হয়তো কিছু কিছু প্রবলেম, মানসিক বলো শারীরিক বলো, প্রবলেমগুলো ফেস করছি। তো যাক, সব কিছুই উতরে যাবে, দিন চলে যায়, তাই না বলো, কথা থেকে যায়। তো এই আর তো আর কিছু বলবো না। এবার তোমরা বেশি কিছু বললেই বলবে যে আমি নাটক করি, আমি বলি না। অ্যাকচুয়ালি যেন কিছু কিছু কথা থাকে যেগুলো না পুরোপুরি খুলে বলা যায় না, যেহেতু ঘরোয়া। কিন্তু তোমরা যেহেতু আমার এতটাই আপন হয়ে গেছো, এবার তোমরা যখনই জিজ্ঞেস করো প্রিয়াঙ্কা তোমার মনটা ভালো লাগছে না কি, তখন আমি একটু একটু বলে ফেলি। তো চলো হ্যাঁ, আজকের জন্য আসছি, নমস্কার।